যদি কথা দাও বন্ধু। সবার কাছে অনুরোধ রইল, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চ্যানেলটা একদমই নতুন, শেয়ার চাই, শেয়ার প্রচুর পরিমাণে শেয়ার চাই। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইকের কারণে আমার জীবনটা পাল্টে যেতে পারে। সবার কাছে অনুরোধ রইল, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হৃদয়ের লেনা দেনা এ পারেতে আর হবে না, দেখা হবে কথা হবে ওই পারে বন্ধু, কথা হবে দেখা হবে ওই পারে। এই সুন্দর পৃথিবীতে মানুষ চিরদিন বেঁচে থাকবে না। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট এবং শেয়ার করো। কে কোথা থেকে যুক্ত হচ্ছ?
আমি আরিফুল ইসলাম বলছি বাংলাদেশ থেকে। কে কোথা থেকে যুক্ত হয়েছ কমেন্ট করো, লাইকটাকে শেয়ার করে দাও। যদি কথা দাও বন্ধু। হাই সাথী, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। সাথী কোথায় থেকে দেখতেছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? সাথী কোথায় থেকে দেখতেছেন? Thank you so much. এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। বাংলাদেশ থেকে, বগুড়া। হ্যাঁ, লাইকটা একটু শেয়ার করে দেবেন প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন একটু যুক্ত হবেন, সবাই একটু লাইকটাকে লাইভটাকে শেয়ার করে দেবেন। সবার কাছে বিনীত অনুরোধ রইল। ভাইয়া আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকা ভাইয়া, Dhaka. Like done, thank you so much. Subscribe done, thank thank you so much. সবাই একটু বেশি করে শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much, thank you so much. Rabiul Islam, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথী ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ। আপনার সুন্দর আঙ্গুলটা দিয়ে লাইক করে দিবেন। রবি ইসলাম ভাই, আপনি কোথা থেকে দেখতেছিলেন? Thank you so much ভাইয়া। সবার সুন্দর হাত দ্বারা একটু লাইভটাকে শেয়ার করে দেবেন please. Thank you so much ভাইয়া। সবাই লাইভটাকে শেয়ার করুন প্লিজ প্লিজ প্লিজ। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। অন্য দেশ থেকে ভাই, কি অন্য দেশে আছেন? কোন দেশে আছেন ভাই? Thank you so much আমার ভিডিওতে লাইক করার জন্য। আমার এই ভিডিওটা হলো, আমার এই চ্যানেলটা হলো ফানি কার্টুন ভিডিও ছাড়া হয়, অ্যাডাল্ট ফানি অ্যাডাল্ট ছাড়া হয়। এখানে চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। সবাই একটু শেয়ার চাচ্ছি, শেয়ার সবাই একটু শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। সুযোগ পাইলে আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, সবাই একটু শেয়ার করবেন প্লিজ।
সবাই একটু শেয়ার চাই প্লিজ, সবাই শেয়ার করে দিবেন। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সব কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। সবার কাছে বিনীত অনুরোধ, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ। আওলাদ মিয়া ভাই, thank you so much. ভাই কে কোথা থেকে দেখতেছিলেন? আউয়াল মিয়া ভাই, আপনি কোথা থেকে দেখতেছিলেন প্লিজ জানাবেন। আমি বাংলাদেশ থেকে দেখতেছি। সবাই লাইক ডান, লাইক ডান, সবাই লাইক ডান। ভাই কথা বলেন, কথা বলেন, কমেন্ট করেন, সবাই কমেন্টে যোগ হন, সবাই কমেন্টে যোগ হন প্লিজ। লাইভটাকে বেশি করে শেয়ার করে দিন।
বর্তমানে কাতি মাস চলে আসছে, আবহাওয়াটা খুবই খারাপ, সবাই একটু সচেতনভাবে চলাফেরা করবেন। আমার প্রায় দশ থেকে বারো দিন অসুস্থ ছিলাম, জ্বর আসছিল। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। দশ থেকে বারো দিন, হায় রে কি জ্বর, অনেক কষ্ট করছে। দেখেন আমার চেহারাটা একদম শুকিয়ে গেছে। সবার কাছে বিনীত অনুরোধ রইল, সবাই একটু কেয়ারলি চলাফেরা করবেন আর প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দেন। ছেলেদের ভিডিও তো এমনি ভাইরাল হয় না, মেয়ে হলে তো ঠিকই ভাইরাল হতো।